আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে অনেক ভালো আছেন। Jagad Krishi ইউটিউব চ্যানেলের নতুন IT পর্বে আপনাদের স্বাগতম। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির ডাবল বডির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী সহ আর মোট তিনটি গাভী সেল হয়ে গেল। দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, এই গাভীগুলা কোথায় সেল হলো এবং কত টাকা দামে আমরা সেল দিলাম পুরো বিষয় আজকে আপনাদের বিস্তারিত জানাবো। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ গরুটি গাড়িতে ওঠানো হচ্ছে। ডাবল বডির অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী। এই গাভীটা অধিক দুধের একটি গাভী মাশাআল্লাহ, যেমন বডিতেও তেমন দুধেও সেটা আলহামদুলিল্লাহ। সঙ্গে একটি বকনা বাচ্চা রয়েছে বিশাল আকৃতির মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন অনেক হাই পার্সেন্টের উন্নত মানের। এই মোট তিনটি গাভী আমরা সেল দিলাম হলো নারায়ণগঞ্জে। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা গাভীটি সুন্দরভাবে গাড়িতে ওঠায় গাড়িটি সাজায় দিচ্ছি। দ্বিতীয় গাভীটি নিয়ে যাওয়া হচ্ছে মাশাআল্লাহ, এটা অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের ডাবল বারের একটি গাভী। গাভীটির বর্তমান বয়স হলো 2 দাঁত আলহামদুলিল্লাহ। গাভীটি বাচ্চা দিয়েছে হলো আজকে 6 দিন হচ্ছে মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটি বকনা বাচ্চা রয়েছে সঙ্গে। গাভীটিও খুবই ভালো মানের এবং খুবই জাত পার্সেন্টের, বানগুলা চারটা চারদিকে ছড়ানো আলহামদুলিল্লাহ। এই গাভীটি আমরা সেল করলাম হলো 2,35,000 টাকায়। দর্শক বন্ধুরা মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন গাভীটি আমরা উঠাই দিচ্ছি। আমাদের এখানে আপনারা গাভী কিনলে একেবারে পাইকারি রেটে পাইকারি দরে গাভীগুলা কিনতে পারবেন। আপনারা এগুলা নিয়ে বিজনেসও করতে পারবেন অন্যান্য জায়গায়। তো দর্শক বন্ধুরা, আপনারা অবশ্যই হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া থাকবে, ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে ভিডিও কলের মাধ্যমে গাভীগুলো দেখে নিতে পারবেন। এই গাভীগুলা মূলত ওনারা আমাদের ভিডিও দেখার পর আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে, কন্ট্যাক্ট করার পর আমাদের এখানে সরাসরি ভিডিও কলের মাধ্যমে গাভী দেখে এবং আমরা ভিডিওগুলো ওনার কাছে পৌঁছে দিই। তারপরে মূলত ওনারা খামারে আসে, খামারে আসার পরে দেখে শুনে দুধ দহন করে তারপরে নিয়ে যাচ্ছে। দর্শক বন্ধুরা, 3 নম্বর গাভীটি আমরা নিয়ে যাচ্ছি মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এই গাভীটিরও বর্তমান বয়স হলো 2 দাঁত, এটা প্রথম বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। খুবই প্রিন্টফুল কালারফুল একটি সুন্দর গাভী। এই গাভীটা দেখতে যেমন সুন্দর আলহামদুলিল্লাহ, খুবই পার্সেন্টের উন্নত মানের হাই কোয়ালিটির গাভী। এই ধরনের গাভীগুলো আসলে খামারে রাখলে পারে খামারও সৌন্দর্য দেখা যায় এবং গাভীগুলো লালন পালন খুবই খুবই আরাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন বাচ্চাটি রয়েছে, বাচ্চাটিও কিন্তু মায়ের মতোই খুবই পার্সেন্টের খুবই উন্নত মানের। দর্শক বন্ধুরা, এগুলো অরিজিনাল ADL বীজের বাচ্চা। আসলে এই ধরনের গাভীগুলোর বাচ্চাগুলা দেখা যায় যে লালন পালন করে যদি কোনোভাবে আপনারা বড় করতে পারেন আলহামদুলিল্লাহ ভালো একটা অ্যামাউন্টে গিয়ে পৌঁছাবে। দর্শক বন্ধুরা, এটা ছিল 3 নম্বর গাভী মাশাআল্লাহ উঠায় দেওয়া হচ্ছে। আসলে এই ধরনের গাভীগুলা উন্নত মানের হাই কোয়ালিটির পার্সেন্টের হয়ে থাকে। দর্শক বন্ধুরা, আপনারা যেখান থেকে আসুন হাজী সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে যোগাযোগ করে আমাদের খামারে আসতে পারবেন। যে গাভীটি আমরা এখন গাড়িতে উঠাইলাম দর্শক বন্ধুরা, এই গাভীটি বিক্রয় হয়েছে হলো 2,45,000 টাকা মাশাআল্লাহ। দেখার মতো অনেক সুন্দর একটি গাভী দেখলেন আমরা উঠাইলাম। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ সুন্দরভাবে আমরা সাজায় দেওয়ার চেষ্টা করতেছি। তো মূলত অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের গাভী দিয়ে আপনারা খামার করবেন, খামারে অবশ্যই প্রফিট হবে মাশাআল্লাহ। সর্বশেষ আমরা যে গাভীটি গাড়িতে ওঠাচ্ছি দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, এটা কিন্তু ডাবল বারের বিশাল আকৃতির একটি গাভী।
এই গাভীটার বর্তমান বয়স হলো 6 দাঁত। এটা দ্বিতীয় বাচ্চা দিয়েছে আলহামদুলিল্লাহ। এটার সঙ্গে রয়েছে বকনা বাচ্চা। এটা আলহামদুলিল্লাহ খুবই উন্নত মানের এবং খুবই জাত পার্সেন্টের এবং অধিক দুধের একটি গাভী। দর্শক বন্ধুরা, এই গাভীটি বিক্রি হয়েছে হলো 2,95,000 টাকায়। দর্শক বন্ধুরা, মাশাআল্লাহ দেখার মতো দেখতে পাচ্ছেন, ধরে রাখতে পারতেছেন না, আসলে অনেক বড় গাভী তো, বিশাল আকৃতির ডাবল বডির গাভী মাশাআল্লাহ ওঠানো হচ্ছে গাড়িতে। দর্শক বন্ধুরা, এই ধরনের অধিক দুধের গাভীগুলো যদি আপনারা কিনতে চান, আমাদের হাজী সাহেবের নম্বরে সরাসরি কন্ট্যাক্ট করতে পারবেন। ওনার সঙ্গে সরাসরি কন্ট্যাক্ট করে গাভীগুলো দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, আপনারা যেখান থেকে আসবেন 2 থেকে 3 দিন 4 দিন দুধ দহন করে দেখেও নিয়ে যেতে পারবেন। আর আমাদের নিজস্ব কন্ট্যাক্ট এবং গাড়ির মাধ্যমে আমরা সবসময় খামারে গাভীগুলো পৌঁছে দিয়ে আসি। তো অবশ্যই আপনারা নির্ভয়ে আমাদের এখান থেকে নিতে পারেন। দেখতে পাচ্ছেন আমরা প্রতিনিয়ত কিন্তু চ্যানেলে ভিডিওগুলো আপলোড দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে আমরা আপনাদের নির্ভয়ে ইনশাল্লাহ আপনাদের খামারে সুন্দরভাবে গাভীগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করব। সকলে ইনশাল্লাহ ভালো থাকবেন। নতুন একটি ভিডিওতে আবারও আপনাদের মাঝে দেখা হবে। অবশ্যই এরকম আনকমন এবং সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এবং পেজটি ফলো দিয়ে রাখবেন। তো ইনশাল্লাহ যাতে পরবর্তী কোনো ভিডিও আমরা ছাড়লে আপনারা অতি দ্রুত ভিডিওগুলো পেয়ে থাকবেন। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।